يا نور الهلال أقبل تعال فالشوق طال والقلب سما نحو السماء مترنم.
শুরু করছি তার নামে যিনি পরম করুণাময় ও দয়ালু। Bismihi চ্যানেলের সকল দর্শককে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো গাজা তথা মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে এবং তার শেষ অবস্থা জানার জন্য। আজ আমাদের সাথে আছেন মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ, এশিয়ান টেলিভিশনের সংবাদ বিভাগের প্রধান ও 30 বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা সম্পন্ন সাংবাদিক জনাব সিরাজুল ইসলাম সাহেব। সিরাজ ভাই, আপনাকে স্বাগতম এবং আসসালামু আলাইকুম।
আপনাকে আপনাকে ধন্যবাদ Shams ভাই। সবাইকে, বিশেষ করে আমাদের দর্শক শ্রোতা সবাইকে আমার পক্ষ থেকে সালাম।
জি, একবারে আসল কথায় চলে আসা যাক। আসলে আমরা সংবাদ মাধ্যমগুলোর কাছ থেকে বিভিন্ন ধরনের খবর পেয়ে আসছি এবং আমরা বিভ্রান্ত মতো, কেউ বলছে ইরানে আক্রমণ হবে, কেউ বলছে ইরান জিতে যাবে, ট্রাম্প ফেঁসে যাবে, বিভিন্ন ধরনের কথা। তো আপনি যেহেতু এই বিষয়ে অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ, তো আপনি যদি এই যুদ্ধের শেষ অবস্থাটা আমাদের জানাতেন তাহলে খুবই ভালো হতো।
জি, ধন্যবাদ। ধন্যবাদ Shams ভাই। আসলে যুদ্ধ হয় কয়েকটা ফ্রন্টে। একটা ফ্রন্ট হচ্ছে সরাসরি ব্যাটেলফিল্ড, যুদ্ধের ময়দান। আর একটা যুদ্ধ হয় মিডিয়াতে। আর একটা যুদ্ধ হয় আমার মতে যে হাওয়ায় হাওয়ায়। তো এই মুহূর্তে যে যুদ্ধ চলছে সেটা হাওয়ায় হাওয়ায়। এই ট্রাম্প ইরানের উপর হামলা চালিয়ে বসলো, ইরান অমুক ক্ষেপণাস্ত্র রেডি করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি নানা মুখিক গুজব, এই অপপ্রচার, উল্টাপাল্টা তথ্য, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, বহু কিছু আছে। আসলে বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইরানের সাথে যে আমেরিকার মারাত্মক রকমের একটা শত্রুতা শত্রুতা খেলা শুরু হবে সেটা আমরা সবাই জানতাম, সেটা শুরু হয়েছে, এটা ঠিক।
জি।
কিন্তু আমেরিকা বা ইরান এইরকম কোনো পরিস্থিতিতে এখনো যায়নি যে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে বা যুদ্ধ শুরু হয়ে যাবে। আহ ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিয়েছেন সেই হুমকিতে নতি স্বীকার ইরান করবে না, এটা পরিষ্কার জানিয়েও দিয়েছিল। কিন্তু বিভিন্নভাবে ডিপ্লোমেসি তো আসলে সদরে যা হয় তার চেয়ে বেশি হয় পেছনে বা অন্দরে। তো অন্দর মহলের যে ডিপ্লোম্যাটিক যে তৎপরতার চেষ্টা প্রচেষ্টা, আমার মনে হয় যে সেই সমস্ত জায়গা থেকে ইরানও একটা অবস্থানে এসেছে হয়তোবা। ইরান যদিও আমেরিকার সাথে কখনো সরাসরি মিটিংয়ে, বৈঠকে, আলোচনায় যাওয়ার কথা না, যেতে চায় না, যায় না, কিন্তু এখন হয়তো গেছে বা যাচ্ছে। আগামীকালকে ওমানে ইরান এবং আমেরিকার সরাসরি একটা আলোচনা হওয়ার কথা রয়েছে। এটার মূল কারণ হচ্ছে যে আপনার ইরান দেখাতে চায়, বিশ্ববাসীকে দেখাতে চায় যে আমেরিকা যে যুদ্ধের হুমকি দিয়েছিল সেই যুদ্ধের হুমকিতে ইরান ভয় পায় না, বাট তারা যে আলোচনার প্রস্তাব দিয়েছে, আচ্ছা ঠিক আছে আমরা সেই আলোচনাটাও করলাম। অর্থাৎ আলোচনার পরে যদি ইরান এবং আমেরিকার যে যৌক্তিক অবস্থান, কারা সঠিক, সেটা তো একটা পরিষ্কার হবে। এরপরেও যদি জোর করে ইরানের উপরে নিষেধাজ্ঞা চাপিয়ে দেয় বা হামলা চালানোর চেষ্টা করে, তাহলে ইরান কিন্তু বিশ্ববাসীর কাছে বলতে পারবে বা দেখাতে পারবে এবং দেখাতে চায় যে ইরান আলোচনার পথ বন্ধ করে দেয়নি, যুদ্ধকে ইরান অনিবার্য করে তোলেনি। গত প্রায় 40-45 বছর ধরে আমেরিকার সাথে সরাসরি ইরানের কখনো কোনো আলোচনা হয়নি, এটা পরিষ্কার বন্ধ করে রেখেছে। কিন্তু সেই জায়গায় সেই আলোচনার পথও খুলে দিয়েছে ইরান এবার। এটা প্রমাণ করার জন্য বা এটা বিশ্ববাসীর সামনে পরিষ্কার করে দেওয়ার জন্য, যাতে বিশ্ববাসী কখনো ইরানকে দোষারোপ করতে না পারে যে ইরান যদি একটু নমনীয় হতো বা একটু কম্প্রোমাইজিং বা একটু ডিপ্লোমেসিতে আসতো, একটু আলোচনা করতো, তাহলে হয়তো এই যুদ্ধটা এড়ানো যেত বা আমেরিকার হামলাটা এড়ানো যেত, এরকম কথা আসতে পারে। সেই কথা যাতে বলতে কেউ না পারে তার ব্যবস্থা করে রাখলো ইরান, এবং এটা ইরানের ডিপ্লোমেসি। আমি মনে করি ইরানের ডিপ্লোমেসির একটা আলাদা সৌন্দর্য আছে এবং তারা প্রতিটা কর্নারকে বিবেচনায় নেয় এবং প্রতিটা বিষয়কে যথাযথ গুরুত্ব দিয়ে তারা কাজ করে। ধরুন এতদিন আমেরিকার সাথে তারা আলোচনা করেনি, কিন্তু এখন পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যে যখন ইরান মনে করছে এই সময় আলোচনাটা করলে তার কূটনীতির পাল্লা ভারী হবে, আমেরিকার চাপের কাছে ইরান নতি স্বীকার করে আলোচনায় যাচ্ছে তা না, বরং বিশ্ববাসীকে এইটা পরিষ্কার করে দিতে চাই যে ইরান এত কিছুর পরেও ইরান এইটাই পরিষ্কার করতে চায়। খুব খেয়াল করে দেখুন, আমি দর্শকদের প্রতিও আহ্বান জানাবো যে তারা খেয়াল করে বুঝুক যে ইরান এইটা পরিষ্কার করে দিতে চায় যে ইরান চাপের মুখে এই আলোচনায় যাচ্ছে না। ইরান বরং এটা পরিষ্কার করতে চায় যে এতদিন এত দীর্ঘ সময় ধরে আমেরিকার সাথে ইরানের আলোচনা বন্ধ থাকার পরেও এখন আলোচনায় গেল শুধুমাত্র যুদ্ধ বা সংঘাত এড়ানোর জন্য, যাতে বিশ্ববাসী ইরানকে দায়ী করতে না পারে যে ইরান যদি আলোচনায় বসতো তাহলে এই যুদ্ধ বা সংঘাত লাগতো না। ইরান এই দায় থেকে মুক্তি পেতে চায় এবং ইরান বিশ্ববাসীকে তার দিকে আঙুল তুলতে সুযোগ দিতে চায় না। হ্যাঁ।
আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর অলরেডি আপনার কথায় দিয়ে দিলেন, কিন্তু এইদিকে তো অবস্থা ভীষণ খারাপ। প্রতিদিন ডজন ডজন লোক মারা যাচ্ছে, শিশুদের গলা কাটা যাচ্ছে, মারা যাচ্ছে, টেন্টের উপরে বোমা, যা আগে কোনোদিন দেখা যায়নি। ইরান সারা জীবন বলে আসছে আমরা প্রতিশোধ নিব, এ করব ও করব। এখন তো কোন দিকে যাচ্ছে আসলে আমি বুঝতে পারতেছি না। এই সময় যদি আলোচনাতে যায়, যদি যদি আলোচনা করে যুদ্ধ বন্ধ করতে পারে ভালো, কিন্তু ওই দিকের মানে যুদ্ধের খবরটা একটু বলেন যে কি হচ্ছে আসলে, তো মারা যাচ্ছে অনেক লোকই।
আপনি যে প্রশ্ন করেছেন তার ভিতরে অনেকগুলো ইঙ্গিত আছে, আমি বলি। সেটা হচ্ছে যে গাজায় যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির ভালো মন্দ দুই দিকই আছে। একটা জিনিস হচ্ছে কি Shams ভাই, গোলাপ দেখতে অনেক বেশি সুন্দর, গোলাপের ঘ্রাণটাও অরিজিনাল যদি গোলাপ হয় তা তার ঘ্রাণটাও অতি বেশি মনোমুগ্ধকর, আকর্ষণীয়, আকর্ষণ করে। গোলাপকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই মনে হয়, কিন্তু গোলাপের কাঁটা আছে। অর্থাৎ প্রতিটি জিনিসের ভালো এবং মন্দ, নেতিবাচক ইতিবাচক দিক থাকে। আজকে গাজায় যে সংঘাত শুরু হয়েছে বা গাজায় যে আগ্রাসন চালাচ্ছে তার পেছনে যে কথাটা সেটা হচ্ছে গাজা থেকে ইসরায়েলে হামলা করা হয়েছিল, অভিযান চালানো হয়েছিল। সেদিনের সেই অভিযানটা যদি চালানো না হতো তাহলে প্রতিদিন তো পশ্চিম তীরে ফিলিস্তিনিরা মারা যাচ্ছিল, যাচ্ছেই, এখনো যাচ্ছিল এবং যাচ্ছে। এবং গাজাকে নিয়ে বা ফিলিস্তিনকে নিয়ে তাদের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা আরো নিকৃষ্টতম উপায়ে বাস্তবায়ন করত। সৌদি আরবের সাথে এতদিন আমরা দেখতাম যে সৌদি আরব আর ইসরায়েল এক টেবিলে ভাত খাচ্ছে, এক টেবিলে গল্প করছে, খোশ মেজাজে সবকিছু হচ্ছে, এটা আমরা দেখতাম। এবং আরব বিশ্বের পরিস্থিতি ভিন্ন রকম থাকতো। আজকে হামাস এবং হিজবুল্লাহ যে অবস্থানে আছেন, ফিলিস্তিন যে আলোচনায় এবং ফিলিস্তিন যে মুসলিম বিশ্বের একটা বড় এবং এক নম্বর সমস্যা, এইটা তো ভুলে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু আবার ফিরে এসেছে। তো ফিলিস্তিন সংকটকে সমাধান করা জরুরি, প্রয়োজন, এটাও আলোচনা করছে, আলোচনা হচ্ছে, আলোচনা চলছে।
ইসরায়েল যা করছে এটা তো সবসময় চলমান ছিল, কিন্তু ইসরায়েলের ভেতরেও যেটা হামাস, ইসরায়েল, হিজবুল্লাহ করেছে এবং ইরান দুই দফা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়েছে, এটাও নজিরবিহীন ঘটনা এবং ইতিহাসের বাঁক ঘোরানো ঘটনা। এক সেক্ষেত্রে এগুলোকে অবমূল্যায়ন করা বা এগুলোকে দুর্বলভাবে দেখার কোনো সুযোগ নেই। পাশাপাশি গাজায় যা হচ্ছে, আরব বিশ্ব কি করছে, ইরান তো করবে। ইরান তো, আমি তো সবসময় বলি, ইরান একটা দূরবর্তী দেশ। ইরান তো হামাসকে প্রতিষ্ঠা করেছে, হিজবুল্লাহকে প্রতিষ্ঠা করেছে, জিহাদ আন্দোলনকে প্রতিষ্ঠা করেছে, ইসরায়েল বিরোধী যে প্রতিরোধকামী সংগঠনগুলো, প্রতিরোধ যোদ্ধা যারা, তাদেরকে নার্সিং করেছে, তাদেরকে ট্রেনিং করে দিয়েছে, তাদেরকে অস্ত্র, রসদ, খাদ্য, টাকা পয়সা, বিভিন্ন পরিকল্পনা, বুদ্ধি, টেকনোলজি সবই দিয়েছে। এমনকি ইরান এই ঘটনায় দুই দফা ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়েছে। কিন্তু ইরানের যে ভৌগোলিক দূরত্ব, এই জায়গা থেকে আর কত কি করা যায়? এবং ইরান শুধুমাত্র একা দায়িত্ব পালন করবে তা তো না। যেখানে ইরানকে তো অনেকে শিয়া শিয়া বলে এবং মুসলমানই মনে করে না কেউ কেউ, সেই সেই ইরানই তো এগিয়ে এসে, সে হ্যাঁ অনেকেই, আমি সেই কেউ কেউ বললাম বা অনেকেই, সেই ইরান তো এগিয়ে এসে এখন ফিলিস্তিনের মুসলমানদের পাশে বলি বা ফিলিস্তিনি সাধারণ জনগণের পাশে বলি, যেখানে মুসলমান, খ্রিস্টান সব ধরনের লোকই আছে, তাদের পাশে দাঁড়িয়েছে, মানবতার পাশে দাঁড়িয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে।
কেউ কেউ না, অনেকেই অনেকেই।
তো ধরে নিলাম ফিলিস্তিনিরা আরব, ধরে নিলাম আরব না, ধরে নিলাম ফিলিস্তিনিরা মুসলমানরা, ধরে নিলাম ফিলিস্তিনিরা শিয়া না সুন্নি না কোনো কিছুই না, তারা তো মানুষ। এই যে মানুষ, মানুষের জীবন, আমেরিকার মানুষও মানুষ, বাংলাদেশের মানুষও মানুষ, গাজার মানুষও মানুষ, মুসলমান বাদ দিয়ে দিলাম, সাধারণ মানুষ হিসেবে যদি আমরা দেখি, তাহলে মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল না জাতিসংঘের?
জি,
মানুষের পাশে দাঁড়ানোর কথা ছিল না আন্তর্জাতিক সংস্থাগুলোর, যারা মানবাধিকারের কথা বলে, যারা গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য মুখে অনেক বুলি আওড়ায়, সেই সমস্ত দেশের এই গাজার মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল না?
অবশ্যই।
তারা দাঁড়াচ্ছে না। ইরান কেন একা দাঁড়াবে? ইরান যখনই দাঁড়াচ্ছে তখন ইসরায়েল এবং আমেরিকা তার ভিন্ন একটা রূপ দিচ্ছে। এইটা তো আরব, যে আরবরা আজকে এত গর্ব করে, এত টাকা পয়সার মালিক, এত কিছু, সেই আরবদের তো বোঝার কথা যে ইরান আসলে ব্যাপারটা ভিন্ন রকম হয়। আমরা দেখি ঠিক আছে আরবরা যুদ্ধ করার দরকার না, আরবরা একটু মুখে শক্তভাবে বলুক, তাদের তো সেই বলার অবস্থা আছে, নেই তা তো না, কিন্তু বলছে না।
জি জি।
এই জায়গাটাই সমস্যাটা হচ্ছে যে ইরান যদি এবং আরেকটা কথা আমি বলি যে কোনো জাতি তার স্বাধীনতা নিশ্চিত করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা নিজেদের ভিত্তির উপর নিজেদের পায়ে দাঁড়াতে না পারে। এই হামাস, এই হিজবুল্লাহ, এই জিহাদ আন্দোলনকে যদি আজকে শক্তিশালী করে তাদের পায়ে দাঁড়ানোর মতো ক্যাপাসিটি তৈরি করে দেওয়া যায়, তাহলে তারা তাদের স্বাধীনতা ধরে রাখতে পারবে।
জি জি, এই অবশ্যই খুবই ভালো কথা বলেছেন, বাট এর সঙ্গে আরেকটা কথা আছে যে ফিলিস্তিনিরা সবাইও কিন্তু গাজাকে মানে হামাসকে সমর্থন করে না।
তো
মাহমুদ আব্বাস দেখলাম সেদিন বলেছেন যে এখন যে যুদ্ধ চলছে, এত ফিলিস্তিনি মারা যাচ্ছে, তার জন্য হামাসই দায়ী। তো এটা খুব উদ্ভট একটা কথা লাগলো আমার কাছে, যাই হোক।
না না না, উদ্ভট কথা না, আমি আমি একটু বলে চাই তাহলে, যখন মাহমুদ আব্বাসদের কথা তুলেন তো তখন একটু বলে চাই। এরা হচ্ছে সিম্পলি মুনাফিক। এরা মুনাফিক।
ও ইয়েস। জি
এবং মুনাফিক মানে কি, এটা দেশদ্রোহী। তো আজকে তার দেশের মাহমুদ আব্বাস হচ্ছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ফিলিস্তিন নামক যদি কোনো রাষ্ট্র হাওয়ায় বাতাসে আকাশে কোথাও থেকে থাকে, তাহলে সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি।
জি
গাজা কি ফিলিস্তিনের বাইরে? গাজারও প্রেসিডেন্ট তিনি, পশ্চিম তীরেরও প্রেসিডেন্ট তিনি। যদি ব্যাপারটা তাই হয়ে থাকে, তাহলে তিনি কি করে তার দেশের জনগণের এই রকমের হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নেন? এবং এরা হচ্ছে মুনাফিক, সেই কারণেই বলি মুনাফিক। এই মুনাফিকরা এই ধরনের কথা বলবে, এতে আমি অবাক হই।
জি জি, অনেক ধন্যবাদ। দেখেন, আবার ইরান প্রসঙ্গে চলে আসি। ইরানের প্রতি অনেক ধন্যবাদ তাদের স্ট্যান্ডের জন্য।
জি।
কিন্তু দেখেন, ইরান কিন্তু অনেক দিন ধরে বলে আসছে তারা ট্রু প্রমিস থ্রি করবে যদি তাদের উপরে আক্রমণ হয়। দেখেন, তাদের দেশের ভিতরে এসে ইসমাইল হানিয়াকে হত্যা করা হলো, তারপরে প্রেসিডেন্ট রাইসিকে হত্যা করা হলো, দামেস্কে ইরানি কনসুলেটের উপরে ইসরায়েলি বোমা বর্ষণ করল, তারপরে কিন্তু ট্রু প্রমিস থ্রি আসলো না। তো যদি নাই করে তাহলে এত বড় গলা করে কেন বলেছিল যে আমরা ট্রু ট্রু প্রমিস থ্রি করবোই?
না, না, আচ্ছা আমি বলি, এখানে কিন্তু ট্রু প্রমিস টু পর্যন্ত আপনি যে ঘটনাগুলো উল্লেখ করেছেন, ট্রু প্রমিস টুর আগে ঘটেছে এগুলো, তারপরে ট্রু প্রমিস টু টু হয়েছে। এবং তারা এখনো বলছে, গত 3-4 দিন আগেও ইরানের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে ট্রু প্রমিস থ্রি এটা হবে, এটা না হওয়ার কোনো কারণ নেই, এটা হবেই। কেমন?
জি
বাট তারা তাদের মতো প্রস্তুতি নিতে পারে। এবং ইরানের পক্ষ থেকে প্রথম এবং দ্বিতীয় অভিযান চালানোর পরে তাদের যে অভিজ্ঞতা, তাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে, সেই এক্সপিরিয়েন্সের আলোকে তারা ট্রু থ্রি করবে, এটা স্বাভাবিক।
জি
এবং তাদের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি, ট্রাম্পের ক্ষমতায় আসা, ট্রাম্পের সাথে বা আর এক রকমের অস্থিতিশীল একটা অবস্থা তৈরি হওয়া, তার সাথে নতুন করে পরমাণু আলোচনা, এরপরে ইসরায়েল তো চায় যে ইরানকে আমেরিকার সাথে যুদ্ধ জড়িয়ে দিল, এবং ট্রাম্প ক্ষমতা আসার পরে ইসরায়েলের জন্য সেই কাজটা সহজ হয়ে যায়। তো এই জায়গায় ইরানকে অনেক ট্যাক্টফুলি, অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হচ্ছে। ইরান সবসময় কাজ করে, দেখবেন আপনি খেয়াল করে যে ইরান যদি কোনো শত্রুর বিরুদ্ধে হামলা চালায় তাহলে সেখানে বেসামরিক এবং অর্থনৈতিক ক্ষয়ক্ষতি যাতে একেবারেই মিনিমাম থাকে সেই চেষ্টা করে, দেখবেন আপনি খেয়াল করে। কেমন?
জি জি
কারণ এটাই মানবতা। মানবতা বা ইসলামের শিক্ষা কিন্তু এটা নয় যে আপনি যুদ্ধ করবেন আর সমানে একে বেসুমার আপনি মানুষ হত্যা করবেন, পশু পাখি, সামাজিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, অর্থনৈতিক কেন্দ্রগুলো বেসামরিক অবস্থানে আপনি হামলা চালাবেন, এটা যুদ্ধের কোনো নীতি হতে পারে। এই যে ইরান এই যে মানবিক দিকগুলো বিবেচনা করে কাজ করে, যার কারণে তাকে অনেক কিছু বিবেচনা করতে হয়।
জি জি
যুদ্ধ একটা শুরু করে দেওয়া যায়, এবং ইরানের যেহেতু পরমাণু কর্মসূচি আছে, তাতে আমেরিকা ইরান যদি মনে করে, রাশিয়া সবসময় যে কথা বলে যে তার জাতীয় সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে তাহলে তারা কিন্তু পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে।
জি
ইরান যে পারমাণবিক কর্মসূচি পরিচালনা করে, আপনি নিশ্চিত থাকুন, আমি আমি খুব স্ট্রংলি বলতে পারি যে তার বেসামরিক পরমাণু কর্মসূচি আছে নিঃসন্দেহে, বিদ্যুৎ উৎপাদন আছে নিঃসন্দেহে, এবং সামরিক বৈজ্ঞানিক চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রে এই কর্মসূচি ব্যবহার হবে, তাতে কোনো সন্দেহ নেই ব্যবহার হচ্ছে। কিন্তু যদি এই ইরান তার অস্তিত্ব হুমকির মুখে পড়ে বলে মনে করে, তা আপনি কি মনে করেন যে আমরা কি বিশ্বাস করবো এটা যে ইরান তখনও পরমাণু কর্মসূচি বেসামরিক এবং শান্তিপূর্ণ কাজে ব্যবহার করবে এবং ফুলের তুড়া নিয়ে প্রস্তুত থাকবে ইসরায়েল এবং আমেরিকাকে দেওয়ার জন্য যে তোমরা ফুলের তুড়া নিয়ে যাও, শান্তির বাতাবরণ বয়ে যাক? প্রশ্নই ওঠে না। ইরান ডেফিনেটলি সেদিন নিশ্চয়ই তার পরমাণু কর্মসূচি সামরিক দিকে নেবে, যদি এখন নাও নিয়ে থাকে তাহলে ইরান তার পরমাণু কর্মসূচিকে সামরিক দিকে নেবে এবং সেদিন পরমাণু বোমা বানাবে এবং তারা ব্যবহার করবে। এটা মাথায় রাখে ইরান এবং সরি আমেরিকা এবং ইসরায়েল।
জি জি। হ্যাঁ, না, এটা এটা এমনি কমন সেন্স থেকেও আমরা, জি, সেটাই বুঝতে পারি।
ফলে আমরা সাধারণ জ্ঞান থেকে এটা বুঝতে পারি। ফলে আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে ইরান চেষ্টা করবে বা করছে যতটা শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করা যায় সেটা, অযাচিতভাবে, অহেতুক, অনাকাঙ্ক্ষিতভাবে মানবতা বিরোধী কোনো কাজে জড়িয়ে যাওয়া আমেরিকা ইসরায়েলের পক্ষে সম্ভব, ইরানের পক্ষে সম্ভব না।
জি জি জি, অনেক ধন্যবাদ।
এইগুলো মাথায় রাখছে। কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে তারা তাদের মতন করে ব্যবস্থা নেবে, আমি বিশ্বাস করি।
জি জি, অনেক ধন্যবাদ সিরাজ ভাই। আর একটু ভিন্ন প্রসঙ্গ, মানে মধ্যপ্রাচ্যের প্রসঙ্গ, বাট একটু ভিন্ন।
জি।
যে বাশার আল আসাদের ফলের পরে ইসরায়েল দামেস্কের অনেক অঞ্চল মানে সিরিয়ার অনেক অঞ্চল দখল করে নিয়েছিল। রিসেন্ট কয়েক সপ্তাহের ভিতরে, কয়েক সপ্তাহ আগে ইনফ্যাক্ট টার্কিশ সেনাবাহিনী সেখানে সামরিক ঘাঁটি গড়েছে। এবং এখন বাংলাদেশের অনেক নিউজ চ্যানেল বলছে যে এরদোগানের বাহিনী কিছুদিনের ভিতরে তা তেল আবিব চলে যাবে এবং তেল আবিব দখল করে নেবে। তো এইটাকে আপনি কিভাবে দেখবেন এই খবরটাকে?
Shams ভাই, আমি বলি আপনাকে যে আসলে এখন তো ডিজিটাল যুগ, এখন ইউটিউব চ্যানেলে আপনি যে যত যে খবর বা যা যা বলে ভিউ আনতে পারবেন সেটাই হচ্ছে মানুষের লক্ষ্য। এদের দায় দায়িত্ব দায়িত্বশীলতা বলতে কিছু নেই, প্রথম কথা।
জি।
দ্বিতীয় কথা যে এদের মাথায় বেশিরভাগই টার্গেট থাকে টাকা ইনকাম করার, অর্থ উপার্জনের। যে যত বেশি ভিউ পাবে, যত বেশি রিচ হবে, তত বেশি তাদের ডলার আসবে। ব্যাপারটা হচ্ছে এই। কিন্তু দায় দায়িত্ব বা এখানে সাংবাদিকতা আসলে হয় না। দেখুন, কয়েকদিন আগে খবর বের হলো কি যে গাজা একেবারে এইভাবে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে ফেলেছে ইসরায়েল। আবার কোথাও কোথাও খবর হলো যে অলরেডি একেবারে ভ্যানিশ করে দিয়েছে, পৃথিবীর মানচিত্র থেকে গাজাকে মুছে দিয়েছে। কেমন? আসলে তো এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে বা যা ঘটছে সেটা হচ্ছে যে ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে, যুদ্ধবিরতি লঙ্ঘন করে নতুন করে গাজা, বিশেষ করে রাফাই, গাজার দক্ষিণ অঞ্চলে বিশেষভাবে অভিযান চালাচ্ছে। এবং এটা যে চালাবে, ইহুদিবাদীদের তো কোনো ইমান আমান নেই এবং ওরা চুক্তির প্রতি কোনো বিশ্বস্ত না। এই অর্থে ইমান আমান নেই বললাম আর কি। তো ওরা চুক্তি ভঙ্গ করে যা খুশি তাই করতে পারে এবং নেতানিয়াহুর তো কোনো নীতিগত কোনো নৈতিক অবস্থা নেই। এবং তখনই যুদ্ধ শুরু করে যাবার যখন সে আদালতে উপস্থিত হতে বাধ্য এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, সমন জারি, এইরকম একটা অবস্থা তৈরি হয়েছিল, তখন আবার শুরু করেছে।
জি।
সে পলিটিশিয়ান এবং তার ক্ষমতা ধরে রাখার জন্য এগুলো করে এবং এক ধরনের অটোক্রাসি চলছে সেখানে। কারণ আমরা দেখছি যে ইসরায়েলে প্রচুর পরিমাণে বিক্ষোভ, প্রতিবাদ হচ্ছে, কিন্তু কোনো বিক্ষোভ প্রতিবাদকে আমলে নিয়ে নেতানিয়াহু ইসরায়েলের জন্য বা ইসরায়েলি জনগণের জন্য একটা পদক্ষেপ নিয়েছে তা দেখানো যাবে না। সেক্ষেত্রে এক ধরনের স্বৈরাচারী মানে স্বৈরতন্ত্র চলছে, তাতে কোনো সন্দেহ নেই।
জি।
তো এই স্বৈরতন্ত্রের ভেতর দিয়ে সে যে গাজায় যে সমস্ত আগ্রাসন চালাচ্ছে, রেগুলার যে কাজগুলো করছিল সেই কাজই করছে।
জি।
কিন্তু গাজাকে একেবারে টোটালি ওয়াইপড আউট করে দেয়নি বিশ্ব থেকে, মানচিত্র থেকে।
জি
কিন্তু এরকম খবর প্রচার করেছে।
জি।
আবার এইরকম কথা আপনি শুনবেন যে ইরান অমুক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, কালকে পরমাণু অস্ত্র ব্যবহার করবে, ইরানের অমুক ক্ষেপণাস্ত্র আমেরিকার অমুক জাহাজ ধ্বংস করে দেওয়ার জন্য রেডি আছে, একেবারে ট্রিগার টিপলেই শেষ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথা। এগুলো সব ওই যে আগেই বলেছিলাম যে যুদ্ধ হয় কয়েক ফ্রন্টে, তার ভিতরে একটা ফ্রন্ট হচ্ছে গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা বা গুজব ছড়ানো, এবং যে যেখান থেকে পারে কোনটা যে ভিডিও গেম আর কোনটা যে সত্যিকারের হামলা হয়েছে এটাও এখন বোঝা মুশকিল। আপনি খেয়াল করে থাকবেন, দেখবেন ইউটিউবে যে সমস্ত ভাষা, তো এগুলো এইরকমই, আর কিছু না আমি মনে করি।
জি জি জি, আসলে সত্যি কথা। জি জি, অনেক ধন্যবাদ। এবার আজকের শেষ প্রশ্ন আপনার কাছে।
জি।
আমরা খেয়াল করেছি আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে আসার পরে উনি অনেক অনেক ঘোষণা দিচ্ছেন। উনি কানাডাকে 51তম রাষ্ট্র বানাবে, উনি গ্রিনল্যান্ড দখল করে নিবে, উনি ট্যারিফ নির্ধারণ করে দিচ্ছেন বিভিন্ন দেশের জন্য।
বসিয়েছে।
এর ভিতরে একটা আদেশ দিয়েছেন উনি লেবাননকে যে তোমরা হেজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করে ফেলো, তাদের সমস্ত আর্মস অ্যামুনিশন কেড়ে নাও, তা নাহলে তোমাদেরকে আমরা মিনিটের ভিতরে ধ্বংস করে দিব। আবার এই একই সঙ্গে যদি খেয়াল করেন, বশির আল আসাদ চলে যাওয়ার পরে লেবানিজ গ্রুপ হেজবুল্লাহ কিন্তু অনেকটাই চুপচাপ। এই দুইটা মিলিয়ে আপনার মন্তব্য কি? হেজবুল্লাহ কি আসলে চুপচাপ হয়ে গেছে, না ওরা এখনো সক্রিয় আছে?
আমি যেটা বলি, ও প্রথম প্রশ্নের দিকে একটু টাচ করে আসি যে তুরস্কের যে ভূমিকাটা, তুরস্কের ভূমিকা আসলে খুবই হাস্যকর এবং রহস্যজনক আমি বলবো না, এটাই বাস্তবতা যে এরদোগান যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় আছে ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিন, গাজা এবং হিজবুল্লাহর জন্য ভূমিকা নেবে না এবং নেয়ার মতো অবস্থানও নেই, তার নৈতিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, সামরিক এবং অর্থনৈতিক কোনো অবস্থানই নেই। বরং ইসরায়েলের সাথে সে সম্পর্ক রেখে তার দেশের ব্যবসা বাণিজ্য ঠিকই রেখেছে, that's fine. এবং বরং বাশার আল আসাদের পতনের জন্য যে ইজ খাড়া করে দেওয়া হয়েছিল, সেই আইএসকে সিরিয়ায় অতিমাত্রায় সক্রিয় করে দেওয়ার জন্য যে সমস্ত উপায় উপকরণ পথ পদ্ধতি সমস্ত সবকিছুতে এরদোগান সাহায্য করেছিল, সহযোগিতা করেছিল। ফলে আসাদ পরবর্তী আসাদকে উৎখাত করে দেওয়ার বা আসাদের ক্ষমতাকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য এরদোগান অনেক রোল প্লে করেছে। এবং তবে এইখানে একটা অবস্কিউর একটা পলিটিক্স আছে আমার কাছে মনে হয়। সেই পলিটিক্সটা যে আসলে কি, রাশিয়া একেবারেই তাৎক্ষণিকভাবে তখন কিন্তু সরে গেল এবং বাশার আসাদকে রাশিয়ায় নিয়ে গেল, এবং ইরানও তাৎক্ষণিকভাবে কিন্তু খুব অল্প সময়ের ভেতরে তার সেনা সৈন্য সামন্ত সবকিছু নিয়ে চলে আসলো। এবং তুরস্কের সাথে কনফ্রন্টেশনে যায়নি এবং সিরিয়ায় যারা ক্ষমতা দখল করে নিল তাদের সাথেও কিন্তু ইরান কনফ্রন্টেশনে যায়নি, রাশিয়াও যায়নি। তো সবকিছু মিলে এখানে কিছু একটা আছে, সেই কিছু একটা কি আমি শিওর না, বাট কিছু একটা আছে। এই ঘটনার পর থেকে ইরানও কিন্তু সিরিয়া নিয়ে খুব একটা সক্রিয় নেই, চুপচাপ। বাট আমি বুঝি মধ্যপ্রাচ্যের মানচিত্র এবং মধ্যপ্রাচ্যের টোটাল পলিটিক্স যদি ওকে রাখতে হয়, অর্থাৎ ইরানের পক্ষে রাখতে হয়, তাহলে সিরিয়াকে নিয়ে কাজ করতে হবে ইরানকে, এটা ইরান জানে এবং নিশ্চয়ই সে কাজ করছে। আমি বিশ্বাস করি তাদের সমস্ত সবকিছু মাথায় আছে। হিজবুল্লাহ যেহেতু ইরানের সাথে মোস্টলি কানেক্টেড এবং ইরান যখন যে পলিসি মেনটেন করে হিজবুল্লাহ সে পলিসি মেনটেন করবে, মাঠে ময়দানে ইমপ্লিমেন্ট করতেও হিজবুল্লাহর সেনারা বা হিজবুল্লাহ যোদ্ধারা এগিয়ে যাবে এবং যায়। সেক্ষেত্রে ইরান যেহেতু অনেকটা চুপ, হিজবুল্লাহও চুপ এবং হামাসের পক্ষ থেকেও খুব বড় ধরনের প্রতিবাদ প্রতিরোধ কিন্তু এই মুহূর্তে নেই, খুব একটা অল্প, একেবারেই অল্প। তার মানে হচ্ছে যে ইরান কেন্দ্রিক যে রেজিস্ট্যান্স ফোর্স একমাত্র এই মুহূর্তে এখন শুধুমাত্র দেখছি আপনার ইয়েমেনের হুতিরা ব্যাটেল ফিল্ডে খানিকটা সক্রিয়, ইরাকের রেজিস্ট্যান্স ফোর্সও কিন্তু চুপ।
জি।
এ সমস্ত জায়গা থেকে আমার ধারণা যে মেবি ঝড়ের আগে যে একটা গুমোট অবস্থা থাকে সেটা হতে পারে। হয়তো আমার কথা শুনে আপনি হাসলেন অথবা অনেকে হাসবো, বাট হতে পারে, হতে পারে।
আচ্ছা।
এই কারণে বলছি যে আমি আবারও বলছি, মধ্যপ্রাচ্যের রাজনীতিকে কেন্দ্র করে ইরানের যত বেশি দায় এবং সক্রিয়তা, এত বেশি দায় এবং এত বেশি আর কারণ নেই। সেক্ষেত্রে ইরানকে অবশ্যই ভাবতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, কাজ করতে হবে, ভাবতে হবে। ইরান চুপ থাকলে সেটা ভাবনার ভেতরেই আছে এবং এই চুপ মানে একেবারেই চিরতরে চুপ হয়ে যাওয়া নয়, এটা আমি বিশ্বাস করি খুব স্ট্রংলি।
না, ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু ওই যে নিরস্ত্রীকরণ করতে আদেশ দিয়েছে হিজবুল্লাহকে, ওইটা মনে হয় না সম্ভব।
না, এইটা তো প্রশ্ন ওঠে না। হিজবুল্লাহ প্রশ্নই ওঠে না, মনে হয় না মানে কি, এটা প্রশ্নই ওঠে না।
হ্যাঁ।
কারণ হচ্ছে কি, আমি হিজবুল্লাহ হচ্ছে ইরানের আইআরজিসি যেটা, এর এক্সটেনশন ফোর্স, জাস্ট লেবাননের ব্রাঞ্চ ধরে নেন, লেবাননের ইরানি আইআরজিসির ব্রাঞ্চ হিজবুল্লাহ।
জি জি জি।
আপনি কি মনে করেন যে সেই হিজবুল্লাহকে আর্মলেস করে দিতে পারবে বা দিতে রাজি হবে? প্রশ্ন হচ্ছে।
জি।
যখন লেবানন খুবই সংকটে, তেলের সংকটে, এবং তখন হিজবুল্লাহকে লেবাননকে দুই জাহাজ তেল পাঠিয়েছিল, পরবর্তীতে আরো পাঠিয়েছে। এবং সেখানে হিজবুল্লাহ কি বলেছিল, এই জাহাজগুলো সমুদ্রের বুকে লেবানন, এর উপর হামলা হলে সেটা লেবাননের উপর হামলা বলে ধরে নেওয়া হবে।
জি জি।
এবং ইরান তো ওই ঝুঁকি নিয়েই পাঠিয়েছে।
জি।
শুধু লেবাননে না, আপনার ইয়েতে ভেনিজুয়েলায় এই ট্রাম্পের আমলে জাহাজকে জাহাজ তেল পাঠিয়েছিল ইরান, তাই নয় কি?
জি জি
ফলে যে আমেরিকা যা বলবে আর ইরান তাই শুনবে, এটা ভাবার কোনো কারণই নেই, প্রশ্ন নেই।
জি জি জি।
আজ থেকে 45 বছর আগে শোনেনি, আর এখন তো ইরান ওয়েল এস্টাবলিশড, প্রশ্ন ওঠে অনেক।
এখন এখন তো ইরান অনেক উপরে চলে এসেছে। তো সিরাজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বিশেষজ্ঞ, মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ সিরাজ ভাইয়ের বিশ্লেষণ শুনলেন। আগামীকালকের আমেরিকা ইরান আলোচনার ফলাফল যাই হোক না কেন, আশা করি ফিলিস্তিন প্রসঙ্গের যে অস্বস্তিকর অবস্থা চলছে তার ইতি ঘটবে এবং তারা তাদের স্বাধীনতা খুব তাড়াতাড়ি ফেরত পাবে, সে যেভাবেই হোক। আমরা সেটা মনে প্রাণে চাই এবং যাদের দেশ, সেই দেশটা যেন তাদের কাছে চলে আসে। সিরাজ ভাই, আপনাকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। যদি আপনি শেষ কথা বলতে চান বলতে পারেন।
আপনাকেও ধন্যবাদ Shams ভাই। আমি শেষ কথাই এই বলতে চাই যে মধ্যপ্রাচ্যে যে সংকট, এই সংকট এর সমাধান হওয়া উচিত, সংকট দ্রুত শেষ হোক এটা আমরা চাই। একই সাথে চাই যে আরব বিশ্ব থেকে তারা এগিয়ে আসুক। আরব বিশ্ব থেকে যতক্ষণ ফিলিস্তিন সংকট বা মধ্যপ্রাচ্য সংকট সমাধানের একেবারে কার্যকর উদ্যোগ না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই সংকট সুন্দরভাবে সমাধান হবে না।
জি জি
কেমন সুন্দরভাবে সমাধান হতে গেলে বা ফিলিস্তিনি গাজার অধিবাসীদের স্বার্থ সংরক্ষণ করে সমস্যার সমাধান হতে গেলে আরবদের অংশগ্রহণ অপরিহার্য। আমি মনে করি যে আরবরা ডিপ্লোমেসির যে কোনো অংশে গিয়ে যদি আরবরা যুক্ত হয় তাহলে সমস্যার সমাধানটা দ্রুত হয়।
জি
আরবরা সেই বিষয়টা মাথায় নেবে, আমরা এই আশা করব। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা সবাইকে।
জি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ। যদি আলোচনা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে আমাদেরকে বলবেন কিভাবে ভালো করা যায়, সেই চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো Bismihi চ্যানেলের এই আলাপচারিতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।